আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। যে বা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা, কারণ আমি দেখেছি আপনারা আমার ভিডিওতে লাভ লাইক দেন, অনেক অনেক কমেন্ট করেন আর ফুল ভিডিও ওয়াচিং করেন, এতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার ছবিতে রিলে আপনাদের কমেন্ট দেখি এবং আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, কিন্তু ইদানিং একটু প্রবলেম হওয়ার কারণে কমেন্টে রিপ্লাই দিতে গেলে ব্লক খাইতেছি। এটা একটা কি সমস্যা হয়েছে আমি জানি না, তবে সমস্যাটা অতি দ্রুত সলভ হয়ে যাবে, তখন অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দিব। আমি কমেন্ট পড়ি, প্রত্যেকটা কমেন্ট পড়ি, যারা যারা আপনারা কমেন্ট করতেছেন আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি, আপনারা নিরাশ হবেন না, কারণ আপনাদের কমেন্ট আমি নিজে পড়ি এবং দেখি, ঠিক আছে? আর এখানে বারান্দায় দাঁড়িয়েছিলাম আর সূর্যের আলো মুখের উপরে পড়ছে, কেমন জানি লাগতেছে আমাকে, তাই না? আমার চেহারাটাই বদলাই গেছে, কেমন যেন লাল লাল, হলুদ হলুদ, সোনালি সোনালি, মানে কি বলবো আর, হাই হ্যাঁ আমি কি কি বলতেছি, আমি মনে হয় পাগল হয়ে গেছি, ঠিক আছে? তো একটু মানে অসুস্থতার কারণে হচ্ছে যে কয়েকদিন লাইভ করছি না, তো ইনশাল্লাহ ঠিক হয়ে গেলে অবশ্যই আবার লাইভ করব, আড্ডা হবে, গল্প হবে, মজা হবে। কারণ হচ্ছে যে আপনাদের সঙ্গে কথা না বললে আমারও ভালো লাগে না, কারণ হচ্ছে যে আপনারা আমার এই ছোটো পেজটাকে এতদিন ভালোবেসে সাপোর্ট করে, লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে আজ আমরা হচ্ছে যে কত 80,000-এর একটা পরিবার হয়েছি। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই ভালোবেসে Sumaiya islam Vlogs পেজের সাথে থাকবেন, পাশে থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে এই ছোট পেজ নিয়ে বহুদূর যেতে পারবো। চলো বহুদূর, ঠিক আছে, সবাই মিলে একসঙ্গে চলো বহুদূর, সবাই এভাবেই কমেন্ট করবেন। আর যারা নতুন তাদেরকে আমি বলবো যে যারা নতুন তারা হচ্ছে যে সুন্দর একটা মার্জিত কমেন্টস করবেন এবং আপনার পেজটাকে আমার এই ভিডিওর কমেন্টের এখানে ট্যাগ করবেন, তাহলে আমিও আপনার পেজ থেকে ঘুরে এসে কমেন্ট করে যাব ইনশাল্লাহ। যদি এই প্রবলেমটা সলভ হয়ে গেলেই আমি অবশ্যই অবশ্যই সবার পেজে যাব। সবার পেজে আমি যাই, তবে কমেন্ট করা হয় না, কারণ কমেন্ট কেন জানি হুট করে ব্লক হয়ে যাচ্ছে, এটা আমি বুঝতে পারতেছি না, হয়তো কোনো আপডেট চলতেছে, এরকম কিছু একটা হবে, বুঝতে পেরেছেন? আপনারা অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার পেজটা ট্যাগ করে দিবেন কমেন্ট সেকশানের এখানে, ঠিক আছে, অনুরোধ রইল। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি, এই ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করার অনুরোধ রইল, ঠিক আছে, কারণ আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই Sumaiya islam Vlogs পেজটি সামনের দিকে এগিয়ে যাবে। তো এখানে বসে বসে আমি বলতেছিলাম যে আমার মাথার 3 ভাগের 1 ভাগ চুলও নাই, প্রচণ্ড পরিমাণে চুল উঠে যাইতেছে, কেন এমন হইতেছে আমি নিজেও জানি না, মানে কি করা উচিত। আর কয়দিন পরে তো পুরো টাকলু হয়ে যাব, টাকলু হয়ে গেলে যে আমাকে কেমন দেখা যাবে সেটাই আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কল্পনা করতেছিলাম আর বলতেছিলাম যে আমাকে ভিডিও করে দিচ্ছিল, ঠিক আছে, যে টাকলু হয়ে গেলে আমাকে কেমন দেখা যাবে, কেমন লাগবে, টাকলু মোরাদের মতো মনে হবে। হাই হাই কার কথা বললাম, পরে দেখা গেল তোমরা কমেন্টেই এই নাম বলা শুরু করে দিলা, তাই না? কারণ তোমরাও তো আমারে খেপানোর জন্যই আসো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সুন্দর একটা কমেন্টস করবে, একটা লাইক দিবে, পারলে একটু ক্যাপশন লিখে শেয়ার করে দিবে। আর পেজটা ফলো না করে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবে, আমার জন্য দোয়া করবে। টাটা, আল্লাহ হাফেজ, লাভ you all.